ধিক্কার মিছিল করার পাশাপাশি থানা ঘেরাও হলো মাথাভাঙা। এদিন এসইউসিআই মাথাভাঙা লোকাল কমিটির পক্ষ থেকে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। মূলত চাকরিহারা শিক্ষকদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে এদিনের এই কর্মসূচি বলে জানা গিয়েছে। এদিন প্রথমে এসইউসিআই কর্মীরা তাদের দলীয় কার্যালয়ের সামনে জমায়েত হন এবং তারপর সেখান থেকে তাদের ধিক্কার মিছিল শুরু করে পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে মাথাভাঙা থানার সামনে আসেন এবং থানার সামনে বিক্ষোভ দেখান। থানার সামনে বিক্ষোভ দেখিয়ে পরবর্তীতে তারা দলীয় কার্যালয়ের সামনে গিয়ে তাদের কর্মসূচি শেষ করেন। এদিকে তাদের এই কর্মসূচিকে কেন্দ্র করে যে কোনো ধরনের অশান্তি এড়াতে মোতায়েন ছিল মাথাভাঙা থানার বিশাল পুলিশ বাহিনী। এদিনের এই কর্মসূচির বিষয়ে এসইউসিআই মাথাভাঙা লোকাল কমিটির সদস্য জিয়ারুল হক বলেন, গত 3রা এপ্রিল ভারতবর্ষের সর্বোচ্চ আদালত পশ্চিমবাংলার 26,000 শিক্ষককে বাতিল বলে ঘোষণা করে। আদালতের রায়ের পরে যোগ্য শিক্ষকরা পথে নামে। গতকাল রাজ্য জুড়ে চাকরিহারা শিক্ষকরা গোটা রাজ্যের ডিআই অফিসে গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের নিয়োগের দাবিতে পুনরায় স্কুলে ফেরার দাবিতে তারা সংগঠিত হয়েছিলেন। কিন্তু কসবায় দেখা গেল পুলিশ শিক্ষকদের উপর লাঠিচার্জ করার পাশাপাশি লাথি মেরে রাস্তায় ফেলে বুকে বুট দিয়ে মারে। শুধু কসবা নয়, রাজ্যের সর্বত্রই একই চিত্র দেখা যায়। তাই এর প্রতিবাদে রাজ্য জুড়ে আজ তাদের এই কর্মসূচি বলে জানান তিনি।
আপনারা প্রত্যেকে জানেন, গত 3রা এপ্রিল ভারতবর্ষের সর্বোচ্চ আদালত পশ্চিমবাংলার 26,000 শিক্ষককে তারা বাতিল বলে ঘোষণা করেছে। আমরা দেখলাম সেখানে প্রায় 6,000 শিক্ষককে তাদের বেতন ফিরিয়ে দেওয়ার কথা বললেন এবং বাকিদের তারা ফিরিয়ে দিতে বললেন না। এর থেকে আমরা বুঝতে পারছি যে যোগ্য এবং অযোগ্য এখানে একটা প্রায় চিহ্নিত হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের রাজ্যে রাজ্য সরকার তারা যোগ্য এবং অযোগ্য তালিকা সুপ্রিম কোর্টে প্রকাশ না করার ফলে সে রায় প্রদান করেছেন। আমরা দেখলাম রায়ের পরে প্রায় শিক্ষকরা, যারা যোগ্য শিক্ষক, তারা রাজপথে প্রায় আন্দোলনের পথে তারা বেরিয়ে আসেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নজরুল মঞ্চে ঘোষণা করলেন যে আমি শিক্ষকদের পাশে আছি। যখন ঠিক কলকাতা হাইকোর্টে এই রায় বেরিয়েছিল, সেদিনও তিনি বলেছিলেন আমি শিক্ষকদের পাশে আছি। যেহেতু প্রায় একটা নির্দিষ্ট সময় থাকে রিভিউ পিটিশন করার, সুপ্রিম কোর্টে রিট পিটিশন করতে গেলে সেখানে 30 দিনের সময়সীমা, প্রায় এক সপ্তাহে বেরিয়ে যাচ্ছে। রাজ্য সরকার কোনো রকম এখনও অবধি কোনো লিস্ট তারা প্রদান করেনি এবং সেখানে রিভিউ পিটিশন করেনি। তার প্রতিবাদে গতকাল রাজ্য জুড়ে চাকরিহারা শিক্ষকরা গোটা রাজ্যের ডিআই দপ্তরগুলোতে গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের নিয়োগের দাবিতে, পুনরায় স্কুলে ফেরার দাবিতে তারা আন্দোলনে সংগঠিত হয়েছিলেন। আমরা গোটা পশ্চিম বাংলায় দেখলাম প্রত্যেকটা ডিআই অফিসে যা চাকরিহারা শিক্ষক ছিলেন তার থেকে কয়েক শতগুণ বেশি পুলিশকে ব্যারিকেড করে তাদের গণতান্ত্রিক আন্দোলনকে তারা ভাঙবার চেষ্টা করছে।
এই আন্দোলনে প্রায় পুলিশ, আমরা যেটা দেখলাম গোটা রাজ্য জুড়ে, বিশেষ করে কলকাতার কসবায়, সেখানে বীভৎসভাবে লাঠিচার্জ করলেন এবং শিক্ষকদের লাঠি মেরে রাস্তায় ফেলিয়ে দিয়েছেন, বুকে পা বুট দিয়ে লাথি মেরেছেন। প্রায় বীভৎস চরিত্র আমরা দেখলাম গোটা। আমরা আমাদের জেলা কুচবিহার ডিএম, এডিও দপ্তরে আমরা সেম একই ঘটনা দেখলাম। এই গণতান্ত্রিক আন্দোলনে পুলিশি হস্তক্ষেপকে ধিক্কার জানিয়ে আমাদের প্রিয় দল এসইউসিআই কমিউনিস্ট গোটা রাজ্য জুড়ে রাজ্য কমিটির ডাকে আজ থানা বিক্ষোভ কর্মসূচির অভিযান ছিল। আমরা এই অভিযান থেকে দাবি তুলছি, যারা যোগ্য শিক্ষক তাদের অবিলম্বে স্কুলে ফিরিয়ে স্কুলের পঠন পাঠন ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে হবে। এবং আমরা আরও দাবি তুলছি, যারা অযোগ্য শিক্ষক এবং এই দুর্নীতির সঙ্গে যে আমলা, পুলিশ, প্রশাসন, মন্ত্রীরা যুক্ত, তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং গতকাল শিক্ষকদের ন্যায়সঙ্গত আন্দোলনে যে হস্তক্ষেপ হয়েছে, যে পুলিশ লাঠিচার্জ করেছে, যে পুলিশগুলো, তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে আজকে আমাদের কর্মসূচি ছিল। আমরা এসইউসিআই মাথাভাঙা লোকাল কমিটির পক্ষ থেকে আমরা গোটা শহর মিছিল পরিক্রমা করে মাথাভাঙা থানায় বিক্ষোভ দেখে আবারও মিছিল আমরা এখানে আজকের কর্মসূচি এখানে আমরা শেষ করছি। আমরা মনে করি এই যে 2016 সালের সমস্ত যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির সঙ্গে তৃণমূল সরকার প্রত্যক্ষভাবে জড়িত এবং তার শিক্ষা দপ্তর এই কাজ ঘটিয়েছে। এবং তারা যেহেতু দুর্নীতিটা করেছে, তাই তারা কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করছে। আবার পশ্চিমবাংলার ক্ষমতায় যেহেতু তৃণমূল সরকার, অপোজিশনে ভোটের নিরিখে তারা আন্দোলনের ময়দানে নেই, জনগণের ন্যায্য দাবি নিয়ে লড়াইয়ে নেই, ভোটের নিরিখে তারা তৃণমূলকে চোর বানিয়ে তারা ক্ষমতায় আসবার জন্য তারা তৃণমূলকে দোষারোপ করছে। আমরা পারতপক্ষ যদি আপনাদের উল্লেখ করে দিতে চাই, আমরা দেখছি তারা প্যানেল বাতিলের পক্ষে, যিনি হাইকোর্টে প্রথম রায় দিয়েছিলেন এই প্যানেলের পক্ষে, বাতিলের পক্ষে, বর্তমান বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, তিনি এই রায় ঘোষণা করেছিলেন। সে সময় তিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন, বর্তমান তৃণমূল বিজেপির তিনি সাংসদ। আমরা পাশাপাশি এও লক্ষ্য করছি, পাশের রাজ্য ত্রিপুরা, যেখানে সিপিএম পরিচালিত সরকার থাকাকালীন প্রায় 10,000 শিক্ষকের চাকরি গিয়েছিল, তারা সেখানে নির্বাচনে আসার জন্য এজেন্ডা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা যদি ত্রিপুরার ক্ষমতায় আসি, আমরা সেখানে 10,000 শিক্ষককে আমরা ক্ষমতায় ফেরাবো। যে কথাটা পশ্চিমবাংলায় এবার আবারও তৃণমূলের বিরুদ্ধে বলছে, আমরা যদি দেখি সেখানে ত্রিপুরায় 10 বছরে এখনও অবধি একজন শিক্ষককে নিয়োগ করা হয়নি, কিন্তু ক্ষমতার মসনদে তারা আছেন। তাই এখানেও তারা ভোটের নিরিখে পশ্চিমবাংলার মসনদ দখল করবার জন্য ইনি তৃণমূলকে দোষারোপ করে সাধারণ চাকরিহারা যোগ্য প্রার্থীদের এবং তার পরিবার, সাধারণ মানুষের সিম্পেথি তারা আদায় করার চেষ্টা করছে। আদতে তৃণমূল এবং বিজেপির এদের মধ্যে কোনো পার্থক্য নেই।
তার মানে কি বর্তমানে
এবং যে সিপিএম আজকে প্রায় তাদের দেখতেছি অনেক ছাত্র সংগঠন এসএফআই এবং ডিওয়াইএফআই প্রায় বলতেছে, আমরা যদি দেখি 2016 সালের প্রথম প্যানেল বাতিলের পক্ষে সওয়াল করেছিলেন সিপিএমের রাজ্যসভার সদস্য এবং তাদের আরেকজন মেম্বার বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম, তারা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে পুরো প্যানেল বাতিলের দাবিতে তারা মুখ করছেন এবং আজও তাদের কোনো অধিকার থাকে না এই শিক্ষকদের বা এই নিয়ে তাদের কিছু বলবার, তাদের ফেরানোর দাবিতে।
বর্তমানে কি শিক্ষকদের নিয়ে রাজনীতি হচ্ছে?
আমরা মনে করি, আমরা এসইউসি দল মনে করি, আমরা সর্বত্রই জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন নিয়ে আমরা যেমন মাঠে আছি এবং আপনারা খবর নিলে দেখতে পারবেন আমাদের যে সমস্ত শিক্ষক এসটি এর সঙ্গে যুক্ত, তারা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে আমরা চাকরিহারা যোগ্য শিক্ষকদের পক্ষে আমরা সওয়াল করেছি এবং আমরা শুরুর থেকে এই শিক্ষকদের পক্ষে ছিলাম, আজও আছি। এবং পাশাপাশি অন্য যে রাজনৈতিক দল, তারা শিক্ষকদের এই বেদনাকে, এই কান্নাকে, চোখের জলকে তারা হাতিয়ার করে নির্বাচনী পার হয়ে ক্ষমতার মসনদে যেতে চায়। তাই তারা এই রাজনীতির ময়দানে আজকে মানুষকে নাটকের রঙ্গমঞ্চ দেখাচ্ছে।
এতদিন যারা শিক্ষকতা করে আসলেন বিভিন্ন বিদ্যালয়ে, মুখ্যমন্ত্রী বলছেন তাদের ভলান্টিয়ারি শিক্ষক হিসেবে স্কুলে যেতে, এই বিষয়টা কীভাবে দেখছেন?
এইখানে উনি নিজের দোষ ঢাকবার জন্য আজকে যেহেতু চাকরি হারারা প্রায় নিঃস্ব, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য অগণতান্ত্রিক পদ্ধতিতে এই কথাটা তিনি গায়ের জোরে বলছেন। আমরা এই ভাষার আমরা ধিক্কার জানাই, আমরা এটাকে সমর্থন করি না। তিনি চাইছেন ঠিক পুলিশ প্রশাসনের যেমন সিভিকদের নিয়োগ করে, পুরো পুলিশ প্রশাসনের যে নিয়োগ রিক্রুটমেন্ট করার কথা ছিল সেটা না করে ভলান্টিয়ার দিয়ে সেখানে 9,000 বা 9,500 টাকা দিয়ে তাদেরকে পরিচালনা করছে, যাদের সিভিকরা বাড়ি থেকে থানা এবং থানা থেকে বাড়ি যেতেই তাদের ভাড়া দিয়েই পয়সা শেষ হয়ে যায়, সেখানে আর তাদের কিছু থাকে না। ঠিক একইভাবে এই শিক্ষকদেরও তারা এই জায়গায় নিয়ে আসতে চাইছে। আমরা এই ভাষাটাকে আমরা ধিক্কার জানাই এবং আমরা মনে করি এটা অগণতান্ত্রিক পদ্ধতি, এটা কোনো সময় এটা মেনে নেওয়া সম্ভব নয় আমাদের পক্ষে।
আপনার নাম?
আমার নাম জিয়ারুল হক।
আপনি সংগঠন?
আমি এসইউসিআই মাথাভাঙা লোকাল কমিটির সদস্য।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।